দেখুন, আপনি প্রশ্ন করেছেন যে পুলিশ এখনও পর্যন্ত ফাংশন করছে না কেন, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে প্রায় এক মাস হয়ে গেল, এখনও পর্যন্ত পুলিশ তাদের নিজের কাজে ফিরতে পারছে না বা ফিরছে না কেন, এবং এর দায়ভার অন্তর্বর্তীকালীন সরকারের উপরে বর্তায় কিনা, বা অন্তর্বর্তীকালীন সরকার এই পুলিশ প্রশাসনকে সম্পূর্ণ কাজে নিয়োজিত করতে ব্যর্থ কিনা। প্রথমে আসে যে পুলিশ ফাংশন করতে পারছে না কেন। আসলে আপনি কোন পুলিশের কথা বলছেন? কোন পুলিশের কথা বলছেন? যেই পুলিশ নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার আন্দোলনে স্নাইপার শট করে, প্রকাশ্যে গুলি করে, টিয়ার শেল নিক্ষেপ করে, রাবার বুলেট নিক্ষেপ করে ইনস্ট্যান্ট এক মাসের আন্দোলনের ভিতরে এক হাজার দুইশো জনকে স্পট ডেড করে ফেলেছে, ওই পুলিশের কথা বলছেন? আপনি কোন পুলিশের কথা বলছেন? যেই পুলিশ সাভার আশুলিয়াতে ছয়জন ছাত্রকে গুলি করে হত্যা করে সেই ছয়জনের মৃত বডি অর্থাৎ ডেড বডি পুলিশ ভ্যানে পশুর মতো করে, কোরবানির পরে পশুর চামড়াগুলোকে যেভাবে গাড়িতে তোলা হয় ঠিক সেইভাবে এই ছয়জন ছাত্রকে পুলিশ ভ্যানে তুলে সেখানে গাড়ির ভিতরে পেট্রোল দিয়ে গাড়িসহ জ্বালিয়ে দেয়, আপনি সেই পুলিশের কথা বলছেন? আপনি কোন পুলিশের কথা বলছেন? যেই পুলিশ ছত্রিশ দিনের ছাত্র জনতার আন্দোলনে গুলি করে উনিশ হাজার সাধারণ ছাত্র জনতাকে হসপিটালে পাঠিয়েছে, সেই পুলিশের কথা বলছেন? আপনি কোন পুলিশের কথা বলছেন? যেই পুলিশ তেরোশো জন ছাত্র এবং জনতাকে গুলি করে অন্ধ করে দিয়েছে, এই তেরোশো জনের ভিতরে সাড়ে পাঁচশো জন অর্থাৎ পাঁচশো পঞ্চাশ জন দু চোখের আলো হারিয়েছে চিরজীবনের মতো, আর বাকিদের এক চোখ অন্ধ হয়ে গেছে, এক চোখের আলো হারিয়ে গেছে। আপনি এই পুলিশের কথা বলছেন? এই পুলিশ কি নৈতিকভাবে আর কোনোদিন বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবে? তার হৃদয়ের ভিতর থেকে কি কোনোদিন এই বাংলাদেশের প্রতি ভালোবাসা জন্ম নেবে? সে কি কোনোদিন এই বাংলাদেশটাকে তার বাংলাদেশ হিসেবে গ্রহণ করতে পারবে? এই পুলিশ দিয়ে কি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব? কখনো সম্ভব না। যেই পুলিশের হাত এদেশের সাধারণ ছাত্র জনতার রক্তে রঞ্জিত হয়েছে, সেই পুলিশ দিয়ে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর রক্ষা করা সম্ভব না। সুতরাং এই পুলিশের ফিরে আসা এবং না আসা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। দ্বিতীয়ত, ইউনূস সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা কোন জায়গায়, এই বিষয়টিও জানতে চেয়েছেন। মূলত অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ব্যর্থতা হচ্ছে প্রশাসনে আইন শৃঙ্খলা ফিরিয়ে না আনতে পারা।
আজকে এক মাস হতে চলল যে ডক্টর ইউনূস সরকার গঠন করেছেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে প্রায় এক মাস হতে চলল, কিন্তু এখনও পর্যন্ত আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছে সরকার। বাংলাদেশের পুলিশ জয়েন করছে না, তাতে কি হয়েছে? বাংলাদেশে রিজার্ভ আর্মি, একটা রিজার্ভ ফোর্স আছে যারা রিটায়ার্ড গ্রহণ করেছে বাংলাদেশ থেকে প্রায় ষাট হাজার প্লাস। এই ষাট হাজার প্লাস রিটায়ার্ড আর্মি শপথবদ্ধ যে বাংলাদেশের প্রয়োজনে যে কোনো সময় যে কোনো ধরনের সাহায্যে তারা সদা প্রস্তুত আছে এই বাংলাদেশকে রক্ষা করার জন্য। অর্থাৎ তারা যখন শপথ নিয়েছিলেন তখন তাদের শপথের ভিতর এরকম বাক্য ছিল যে পরবর্তীতে দেশের প্রয়োজনে যখন তাদের প্রয়োজন হবে, সরকার যখন তাদেরকে ডাক দিবে, তখন তারা প্রস্তুত দেশের প্রয়োজনে আবার তাদের দায়িত্বে ফিরতে বা দায়িত্বভার গ্রহণ করতে। সুতরাং যত পুলিশ এখনও পর্যন্ত তাদের কর্মক্ষেত্রে যোগদান করেনি, তাদেরকে কেন বহিষ্কার করে বা কেন স্থায়ীভাবে তাদেরকে অপসারণ করে বাধ্যতামূলক অবসর দিয়ে এই ষাট হাজার রিজার্ভ ট্রেইনড, যারা ট্রেইন প্রাপ্ত, এই ষাট হাজার আর্মিকে কেন বিভিন্ন জায়গায় দায়িত্ব প্রদান করা হচ্ছে না? শুধু কি এই ষাট হাজার ট্রেন্ড আর্মি অবসরপ্রাপ্ত আছেন? না, এদের বাইরে স্কাউটস আছে, বিএনসিসি আছে, আমাদের ছাত্র ভাইয়েরা তারা কি রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করেনি? যখন সচিবালয়ে হামলা হলো তখন আমাদের ছাত্র ভাইয়েরা আনসারদের কি দমন করেনি? যদিও এটা আইনসঙ্গত ছিল না, তবুও সময়ের প্রয়োজনে তারা কিন্তু এই দায়িত্বগুলো নিজেদের কাঁধে তুলে নিয়েছে। সুতরাং যদি অন্তর্বর্তীকালীন সরকার এখনও পর্যন্ত এই বিষয়টুকু বুঝে উঠতে না পারে কিভাবে ফাংশন করবে পুলিশ বা পুলিশ বাহিনীকে, আইন শৃঙ্খলা বাহিনীকে নতুন করে কিভাবে সাজাতে হবে, এই বিষয়টা যদি স্বরাষ্ট্র উপদেষ্টার মাথায় না থাকে, তাহলে আমি বলবো স্বরাষ্ট্র উপদেষ্টার মতো একটি গুরুত্বপূর্ণ পদ, একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দখল করে থাকার কোনো মানেই হয় না। যদিও সাবেক যেই স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন সাখাওয়াত সাহেব, তিনি বলেছিলেন যে বৃহস্পতিবার পর্যন্ত আলটিমেটাম, বৃহস্পতিবারের পরে না আসলে তাদেরকে বাধ্যতামূলক অবসর দেওয়া হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে এরপরে আরও কয়েকটা বৃহস্পতিবার চলে গেছে, কিন্তু কোনো ধরনের পদক্ষেপ সরকারের পক্ষ থেকে আমরা নিতে দেখিনি। ঠিক যেমনটি পিলখানায় যখন হত্যাকাণ্ড ঘটেছিল তখন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন, সেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন আটচল্লিশ ঘন্টার ভিতরে সকল বিচার করা হবে, কিন্তু আটচল্লিশ ঘন্টা তো দূরে থাক, কত বছর পার হয়ে গেছে সেটা আপনারা ভালো করে জানেন। সেই বিষয়টা নিয়ে আজকে কথা না বলি, আজকের মূল যেই বিষয়টি, অন্তর্বর্তীকালীন সরকারের যেই একুশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ আছে, তাদের ভিতরে অধিকাংশই সামাজিক সংগঠন করা মানুষ। এখানে রাজনীতি করার মতো মানুষ খুব কম আছে। তারা সামাজিক সংগঠন করেছে, দেশের প্রয়োজনে কথা বলেছেন, মানুষের প্রয়োজনে কথা বলেছেন, অধিকার নিয়ে কাজ করেছেন, এনজিও নিয়ে কাজ করেছেন। সুতরাং তাদের ভিতরে দেশ পরিচালনা করার মতো যোগ্যতা এবং দক্ষতা থাকলেও তারা হয়তোবা এটা সেভাবে মেইনটেইন করতে পারছেন না। কারণ যেখানে চল্লিশ থেকে আটচল্লিশটা মন্ত্রণালয় আছে, সেখানে মাত্র একুশ জন আসলে কিভাবে ম্যানেজ করবে? যদি তারা ম্যানেজ করতে না পারে, তাহলে তাদের উচিত যারা বোঝে, যারা জানে, দেশ পরিচালনায় যারা অভিজ্ঞ, এরকম বিভিন্ন রাজনৈতিক দল থেকে রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে একটা জাতীয় সরকারের রূপ দেয়া। তাহলে অন্তত এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে যেই দায়টা আসার কথা, সেই দায়টা তাদের উপরে না এসে এই সকল রাজনৈতিক দলের উপরে আসবে। সুতরাং সবাই মিলে চেষ্টা করবে সম্মিলিতভাবে তখন একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার। কিন্তু যদি অন্তর্বর্তীকালীন সরকার এটা না করে নিজেদের হাতে ক্ষমতা পেয়েছে বলে ধরে রেখে বসে থাকে, কোনো কাজ না করে, তাহলে খুব শীঘ্রই অতি অল্প দিনের ভিতরে তারা বিতর্কিত হবে এবং খুব বাজেভাবে তাদেরকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে।